বন্ধুরা, এভাবে ঝটপট চা বসিয়ে দিয়ে তৈরি করে নিতে পারবেন এই নাস্তাটা, সকাল ও বিকালে চায়ের সঙ্গে খেতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা recipe নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে ময়দা নিয়েছি একটা, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 2-3 চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম, চিনি গুঁড়ো করে নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দিবেন, আমি যে হিসাবে মিষ্টি খাই ওই হিসাবে দিয়ে দিলাম। গুঁড়ো করে নিয়েছি একেবারে শুকনো শুকানো না, ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিয়ে এখানে দিয়ে দিলাম সাদা তেল, কয়েক চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ময়ন করে নিব সাদা তেলটা দিয়ে মুসমুসে খাস্তা হওয়ার জন্য। এখানে আমার ময়দাটা ময়ন করা হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে দিব, দিয়ে একটা ডো তৈরি করে নিব। একেবারে দিব না, একেবারে দিলে কি জানি বেশি হতে পারে, ওই জন্য কম কম করে দিয়ে ডোটা তৈরি করে নিব। আমার ময়দার ডোটা মাখা হয়ে গেছে, এই যে অত শক্ত না অত নরমও না। এখানে একটু ডো নিয়ে নিলাম। ডোটা নিয়ে হাতের তালুর সাহায্যে এভাবে করে গোল করে নিব, গোল করে নিব চেপে চেপে এইভাবে নিয়ে তারপরে যে গোল হয়ে গেল। এখানে সাদা তিল নিয়েছি, সাদা তিলটার উপরে এভাবে কোট করে দিব তিলটা। এই যে তিলটা কোট করে দিলাম। দিয়ে এখানে একটা থালা নিয়েছি, তেল মাখিয়ে নিয়েছি। থালাটা দিয়ে একটা বাটি দিয়ে এভাবে করে চেপে বিস্কুটের শেপ দিয়ে দিব। এই যে হয়ে গেল। এখানে আমার বিস্কুট করা হয়ে গেছে, এখন ভেজে নিব। আসুন চুলার পরে যাই। তেল গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মিডিয়াম আছে। একটা একটা করে দিয়ে ভেজে নিব।
এক পিঠ হালকা কালার এসে গেছে, উল্টে দিলাম। এবার লাহে লাহে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। নাস্তাগুলা যে হয়ে গেছে, উঠিয়ে নিব একটা একটা করে। বন্ধুরা, আমার নাস্তাগুলা হয়ে গেছে। চা বসিয়ে দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই নাস্তা। পুরো কেকের মতন হয়েছে, ভিতরে নরম তুলতুলে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।